বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার আঠাশে কার্তিক দশই জামাদিউল আউয়াল তেরোই নভেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার সাবিনা ইয়াসমিনের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন মোহাম্মদ শাহিন হোসেন মইনুল, মোহাম্মদ ইমান আলী, মোহাম্মদ রুহুল আমিন ও দুলাল উদ্দিন। আরএমপির মুখপাত্র সাবিনা ইয়াসমিন বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে নগরীর বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। উল্লেখ্য, গত দশ এগারোই নভেম্বর পৃথক অভিযানে কুড়ি জনকে গ্রেপ্তার করেছে আরএমপি। তারা সবাই গত পাঁচই আগস্ট রাজশাহী মহানগরীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে অভিযুক্ত। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক পরিচালকের পদ শূন্য থাকায় কলেজ শিক্ষকদের এমপিও আবেদনের প্রক্রিয়া স্থগিত রয়েছে। ভুক্তভোগী শিক্ষকেরা মাউশির রাজশাহী আঞ্চলিক পরিচালক নিয়োগ এবং স্থগিত এমপিও ছাড় করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছেন। গতকাল রাজশাহী আঞ্চলিক শিক্ষা ভবনে অবস্থান কর্মসূচি লেখা ব্যানার নিয়ে এমপিওর জন্য আবেদন করা বিভিন্ন কলেজের শিক্ষকেরা অবস্থান নেন। উপস্থিত শিক্ষকেরা বলেন, প্রতি দুই মাস পর তারা এমপিওর জন্য আবেদন করার সুযোগ পান। এসব আবেদন চূড়ান্ত ও বাতিলের অগ্রাধিকার একমাত্র মাউশির আঞ্চলিক পরিচালকের রয়েছে। কিছুদিন আগে রাজশাহী আঞ্চলিক পরিচালককে বদলি করায় প্রায় পনেরো কুড়ি হাজার আবেদন স্থগিত রয়েছে। তারা দ্রুত আঞ্চলিক পরিচালক নিয়োগের দাবি জানান। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নে স্থানীয় বিএনপির উদ্যোগে গতকাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। চরবাগডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইউপি সদস্য নাসিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সভায় শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের বিভিন্ন অপকর্ম তুলে ধরে বক্তারা বলেন, বিগত সাড়ে পনেরো বছর লুটপাটের মধ্য দিয়ে দেশের অর্থনীতিকে ভেঙে দেয়া হয়েছে, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। জনসভায় ছাত্র জনতার আন্দোলনে ছাত্র ও সাধারণ মানুষকে হত্যার দায়ে শেখ হাসিনার বিচার দাবি করা হয়।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নে দুটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে টিফিন বক্স বিতরণ করা হয়েছে। গতকাল গোমস্তাপুর উপজেলা পরিষদের সভাকক্ষে শিক্ষার্থীদের টিফিন বক্স বিতরণ করেন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ। এ সময় গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত আঞ্জুম অনন্যা, রাধানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মতিউর রহমান সহ উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাধানগরের সীমান্তবর্তী রোকনপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সিদ্ধিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একশো আটাশি শিক্ষার্থীকে টিফিন বক্স দেয়া হয়। উল্লেখ্য, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ইউনিয়ন পরিষদ উন্নয়ন সহায়তা তহবিলের আওতায় এই টিফিন বক্স প্রদান করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বিভিন্ন পয়েন্টে ডাস্টবিন স্থাপন করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। গতকাল ক্যাম্পাসের জনবহুল পয়েন্টে আমাদের ক্যাম্পাস আমরাই রাখব পরিষ্কার স্লোগান লেখা ডাস্টবিন স্থাপন করেন তারা। শাখা রাবি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বলেন, ক্যাম্পাসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্দেশ্যে জনাকীর্ণ পয়েন্টে ময়লা আবর্জনা রাখার ডাস্টবিন স্থাপন করা হয়েছে। ক্যাম্পাসে শিক্ষার উপযুক্ত পরিবেশ বজায় রাখতে ছাত্রদল ছাত্রবান্ধব কর্মসূচি অব্যাহত রাখবে। এ সময় রাবি ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য তাকবির আহমেদ ইমন, মিনারুল ইসলাম, আবু তালহা, জাকির হোসেন, রায়হান ইবনে তাহের, সবুজ শাহরিয়ার উপস্থিত ছিলেন। নাটোরে রোপা আমন ধান কর্তন শুরু হয়েছে। ইতোমধ্যে উচ্চ ফলনশীল জাতের আট হাজার সাতশো তিয়াত্তর হেক্টর এবং হাইব্রিড জাতের দুশো পঞ্চান্ন হেক্টর জমির ধান কর্তন করা হয়েছে। মোট ফলন পাওয়া গেছে একত্রিশ হাজার নশো আটাশি টন চাল। জেলায় চলতি মৌসুমে পঁচাত্তর হাজার একশো হেক্টর জমিতে ধান চাষের লক্ষ্যমাত্রা থাকলেও আবাদ হয়েছে ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর হেক্টর জমি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ জানান, বৃষ্টির পরে টানা রোদ আছে, ধান কর্তনের অনুকূল আবহাওয়া বিরাজ করছে। কৃষকরা আগাম জাতের ধান কর্তন কার্যক্রম শুরু করে দিয়েছেন। আশানুরূপ ফলন পাওয়া যাবে বলে প্রত্যাশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল কুড়ি ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা কুড়ি মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আঠারো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।